পড়াশোনা করেছে ছিনতাইটা, যে আমার ঘরে টাকা নিয়ে গেছে তাকে যেমন সারা জীবন ভোগ করতে হয়, সারা জীবন যেমন ভোগ করতে হয়, গাড়ি চাপা তখন সে মরে।
দিন দুপুরে মহিলার হাত থেকে আবাসের টাকা ছিনতাই, তাও আবার কামারপুকুর চটির মতো জনবহুল এলাকায়। এই ঘটনা ঘিরে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। আবাস যোজনায় সরকারের দেওয়া ষাট হাজার টাকা ব্যাংক থেকে তুলে বাড়ি ফেরার পথে কামারপুকুর চটির বেঙ্গাই রোডে দুই ছিনতাইবাজের খপ্পরে মহিলা। স্থানীয় সূত্রে জানা যায়, মোটর সাইকেল করে আসা দুই ছিনতাইকারী অসহায় মহিলার আবাস যোজনা ষাট হাজার টাকার ব্যাগ নিয়ে চম্পট দেয় ঘটনাস্থল থেকে। কামারপুকুর চটির মতো জনবহুল এলাকার মধ্যে ছিনতাই এবং ছিনতাইবাজদের চম্পট দেওয়ার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ছিনতাইবাজরা চম্পট দেওয়ার সময় স্থানীয় এক দোকানদার লক্ষণ রায় তাকে থামাবার চেষ্টা করেও শেষ পর্যন্ত থামাতে পারেনি এবং মহিলাও চেষ্টা করেছিলেন ছিনতাইকারীদের থেকে ব্যাগটি ছিনিয়ে নেওয়ার, কিন্তু তিনিও সফল হতে পারেননি ছিনতাইবাজরা বাইকে থাকায়। এই ঘটনায় স্তম্ভিত এলাকার মানুষ। অসহায় মহিলার আবাস যোজনা টাকা আদেও উদ্ধার হবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দিহান প্রত্যক্ষদর্শীরা। যদিও ঘটনাস্থলে গোঘাট থানার পুলিশ আবাস যোজনার টাকা ছিনতাইবাজদের কাছে খুইয়ে রীতিমতো মূর্ছে পড়েছেন অসহায় মহিলা।
ওইখানেতে ব্যাংকে থেকে ও বেরিয়ে আসছে না, দাঁড়িয়ে ছিল, ও দাঁড়িয়ে ছিল। ওকে জিজ্ঞাসা করেছে ওরা যে এরকম ব্যাঙাই যাওয়ার কোন রাস্তা, যখনই বললো ওই রাস্তা, তখনই মোটর সাইকেলটাকে ঘুরিয়ে নিয়েছে এরা, নিয়ে সঙ্গে সঙ্গে ওই মেয়েটার ব্যাগটা হাত থেকে ছিনিয়ে নিচ্ছে। নেওয়ার পরে তো আমি একটু লক্ষ্য করলাম যে টানাটানি হচ্ছে, তারপরে দেখলাম বেরিয়ে এসছে, মেয়েটা ধরেছিল, ধরার পরে তো ছেলেটাকে নামিয়ে নিয়েছিল, তারপরে মেয়েটাকে আবার মেয়েটার ইয়ে ছাড়িয়ে দিয়ে আবার মোটর সাইকেলে চেপে পড়লো ছেলেটা। দিয়ে আমি এইখানেতে ধরেছি, ধরার পরে তো রানিং অবস্থায় ধরেছি, আমাকে টানতে টানতে অবস্থা খুব খারাপ। এই দেখো না, একদম পুরো পা ফা ছিঁড়ে গেছে, আমি পড়ে গেছি। যার পরে তো মেয়েটা আবার এইখান থেকে যে ওই পেঁয়াজওয়ালার কাছে, ওই যে পেঁয়াজ দোকান আছে না, ওইখানটাকেও মোটর সাইকেলের পেছনে যেতে যেতে টেনেছে, তো তাতেও রাখতে পারে না, বেরিয়ে চলে গেল।
ঘটনাটা কখন হয়েছে?
এটা হবে বোধ হয় কটার সময়, হ্যাঁ পঁয়তাল্লিশ মিনিট আগে।
কজন ছিল?
দুজন ছিল মোটর।
তো তো সিসি ক্যামেরা আছে, যদি পুলিশ মনে করে আমার মনে হয় এই গরিব মানুষের টাকাটা উদ্ধার হবে। আর আপনারাও যদি একটু সহযোগিতা করেন, আমার অনুরোধ এটা সবার কাছে যে অনেক কষ্টে সরকার ওই টাকাটা দিয়েছে, ওনার যাতে গরিব মানুষ থাকার মতো সাধ নাই যাতে হয়, সবারই কাছে আমার অনুরোধ যে টাকাটা যাতে উদ্ধার হয় সেই ব্যবস্থা আপনারা সকলেই করবেন।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত সাহা।